আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি সাগর Mojumder, Kazakhstan almaty থেকে। আজকের ভিডিওটি মূলত কাজাকিস্তানের কাজ সম্পর্কে, কাজাকিস্তানে কি কি ধরনের কাজ পাওয়া যায়, কোন সেক্টরে কাজের কেমন ডিমান্ড আছে এবং ফরেনাররা কোন কোন সেক্টরে কাজ করতে পারে, এমনকি কাজাকিস্তানের স্যালারি কেমন হবে, এ টু জেড সব কিছু মিলিয়ে মূলত আজকের এই ভিডিওটি। সুতরাং আপনারা যারা Kazakhstan আসার জন্য আগ্রহী এবং কাজাকিস্তানের জন্য আপনারা ফাইল জমা দিয়ে বসে আছেন, বাট আপনারা আসলে কনফিউশনের মধ্যে আছেন যে কাজাকিস্তানে আসলে কি ধরনের কাজ আছে এবং এখানে স্যালারি কেমন হয়, তো মূলত আজকের ভিডিওটি আপনাদের জন্য। সুতরাং আজকের ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন এবং আশা করি আপনারা Kazakhstan সম্পর্কে সবকিছু এ টু জেড আজকে এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। Kazakhstan সরকার দুই হাজার তেইশ সালে বাঙালিদের জন্য ওয়ার্ক পারমিট ভিসা টোটালি বন্ধ করে দেয়। এরপর থেকে এখন পর্যন্ত কাজাকিস্তানে বাঙালিদের জন্য কোনো প্রকার লেবার পারমিট ভিসা ইস্যু হচ্ছে না। এবং দুই হাজার তেইশ সালের পর থেকে দুই হাজার চব্বিশ সাল এবং দুই হাজার পঁচিশ সালে বাঙালিরা কাজাকিস্তানে আসতো শুধুমাত্র স্টুডেন্ট ভিসা, ভিজিট ভিসা এবং ইলেকট্রনিক বিজনেস ভিসাতে। কিন্তু অ্যাট this time বাঙালিদের জন্য স্টুডেন্ট এবং ভিজিট ভিসা বন্ধ বললেই চলে। একই সাথে এখন বিজনেস ই ভিসাটা বন্ধের পথে বললেই চলে। তার কারণ হচ্ছে এখানে আমাদের বাঙালিদের কিছু ভুলের কারণে কাজাকিস্তানের সরকার এখন বাঙালিদেরকে সকল প্রকার ভিসা প্রদান হইতে তারা সবকিছু গুছিয়ে নিচ্ছে। তো এবার আসি আসলে যে বিজনেস ই ভিসাটা এটা আসলে কি, এখানে আসার পর এই ভিসা থেকে কি কি করা পসিবল এবং এই ভিসার আসলে কার্যকারিতা কতটুকু। কাজাকিস্তানের বি টু এবং বি থ্রি বিজনেস ভিসাটা হচ্ছে মূলত একটা টেকনিশিয়ান ভিসা। আপনাদের বোঝার স্বার্থে আমি একটু এক্সপ্লেন করে বলি। কাজাকিস্তানের একটা লোকাল কোম্পানি বা যে কোনো একটা কোম্পানি আপনাকে তারা এক মাসের জন্য একটা টেকনিশিয়ান ভিসা আপনাকে দিবে। এই ভিসাটা হচ্ছে মূলত আপনি কাজাকিস্তানে আসার পর ওদের কোম্পানিতে কোম্পানির যে বিভিন্ন টেকনিশিয়ান জিনিসপত্রগুলো থাকে এগুলা মেকানিক্যাল কোনো প্রবলেম দেখাবে, যে প্রবলেমগুলো আপনার রিপেয়ারিংয়ের জন্য আসবেন এবং এখানে আসার পর আপনারা এক মাস লিগ্যালভাবে থাকতে পারবেন এবং যখন আপনার কাজ শেষ হয়ে যাবে আপনাকে ইনস্ট্যান্ট ব্যাক করতে হবে। মূলত ওই পারপাসে আপনাকে একটা ই ভিসা প্রোভাইড করবে তারা, একটা ইনভাইটেশন লেটার প্রোভাইড করবে। কিন্তু আমরা বাঙালিরা এখানে যে ভিসা দেখে আমরা ঢুকি আমরা কখনো এই কাজ করি না, কারণ আমরা বা যারা এই ভিসা সংক্রান্ত কাজের সাথে জড়িত তারা একটা কোম্পানির সাথে একটা চুক্তির মাধ্যমে ওই ইনভাইটেশন লেটারটা নিয়ে থাকে এবং লোক কাজাকিস্তানে ঢোকার আগেই এই ভিসাটা থেকে বিজনেস বি টু এবং বি থ্রি ভিসা থেকে কিভাবে ভিসাটা সি থ্রিতে কনভার্ট করানো যায় তারা ওই প্রসেসটা আগে থেকে রেডি করে রাখে এবং এখানে লোকগুলা আসার পাঁচ থেকে ছয় দিনের মধ্যে তারা বি টু এবং বি থ্রি ভিসাটাকে সি থ্রি ভিসার জন্য অ্যাপ্লাই করে দেয়। তারপর কিছু ওয়ার্কিং ডেজ পর, দশ থেকে পনেরো ওয়ার্কিং ডেজ পর বাঙালিরা এইখানে এই বি টু এবং বি থ্রি ই ভিসা থেকে সি থ্রি এক বছরের ভিসা তারা পাসপোর্টে স্টিকার পেয়ে যায়। তো চলুন এবার জানা যাক যে সি থ্রি ভিসাটা, যেটাকে আমরা ওয়ার্ক পারমিট বলে থাকি। ধরেন আপনি B two B three business E visa আপনি এখানে আসার পর আপনি এখানে সি থ্রি ভিসা আপনার কনভার্ট হয়েছে, পাসপোর্টে আপনার এক বছরের সি থ্রি ভিসা লেগেছে এবং এই ভিসা থেকে আপনি কাজ করতে পারবেন কিনা এটা নিয়ে অনেকের মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব থাকে। তো আমি শর্ট সময়ের মধ্যে এই জিনিসটাও আপনাদের কাছে একটু এক্সপ্লেন করে বলি, তাহলে আপনারা যারা কাজাকিস্তানে আসবেন, যাদের ফাইল অলরেডি জমা আছে এবং যারা আপনারা কাজাকিস্তানে আসার চিন্তা ভাবনা করছেন, তারা আপনার বিষয়টা ক্লিয়ার হয়ে নিতে পারবেন। আমরা যারা প্রবাস সম্পর্কে আমাদের আইডিয়া আছে, যেমন আমি যদি বলি মিডল ইস্টের যে দেশগুলো আছে, যেমন সৌদি আরব, দুবাই, কাতার যে দেশগুলো আছে, আপনারা জানেন যে প্রত্যেকটা দেশের একটা সিস্টেম হচ্ছে যে কোম্পানি থেকে আপনার ভিসা হবে আপনাকে ওই কোম্পানিতেই কাজ করতে হবে। মানে যে কোম্পানি থেকে আপনার আকামা করে দিবে, আপনি যদি ওই কোম্পানি ব্যতীত অন্য কোনো জায়গায় কাজ করেন তাহলে সেক্ষেত্রে আপনি কিন্তু ওই দেশের রুলস ভঙ্গ করছেন এবং ওই দেশ থেকে আপনাকে তারা বের করে দিতে পারবে এবং ফিঙ্গার দিয়ে সরাসরি বাংলাদেশে পাঠিয়ে দেয়। কারণ আপনি আকামা হয়েছে একজন কফিলের আন্ডারে বা একটা কোম্পানির আন্ডারে, বাট আপনি কাজ করতেছেন আরেকটা কোম্পানিতে, সেটা কিন্তু আসলে ঘোরতর অন্যায়। কিন্তু কাজাকিস্তানের বিষয়টা হচ্ছে, কাজাকিস্তানে আপনি যে কোম্পানি থেকে আপনার ভিসা হবে ওই কোম্পানিতে আপনি কাজ করতে পারবেন না, সেটা মাস্ট। কারণ আমরা বাঙালিরা যারা ভিসার কাজের সাথে জড়িত থাকে তারা একটা কোম্পানির সাথে কন্ট্যাক্টে গিয়ে মূলত এই ভিসাটা করায়, এক বছরের সি থ্রি ভিসাটা লাগায় এবং ওই কোম্পানিতে ভ্যাকেন্সি থাকলেও তারা কোনো এক্সপিরিয়েন্স এবং উইদাউট এনি ল্যাঙ্গুয়েজে তারা কখনো আপনাকে হায়ার করবে না। তারা জাস্ট হয়তো কিছু নামমাত্র অ্যামাউন্টের কারণে কন্ট্যাক্ট করে তাদের কোম্পানি থেকে ভিসাটা বাড়ানো হয়। এই হলো বিষয়। ধরুন আপনার পাসপোর্টে সি থ্রি ভিসা লেগে গেছে, সেটা কিন্তু মূলত ওয়ার্ক ভিসা, কাজ করার ভিসা। বাট আপনার যে কোম্পানি থেকে আপনার ভিসাটা হয়েছে, যেহেতু আপনি ওই কোম্পানিতে কোনো কাজ করতে পারবেন না, তাহলে আপনাকে কাজ করতে হবে অন্য জায়গাতে। তো কাজাকিস্তানের একটা মজার দিক হচ্ছে, একটা সুযোগ, বড় ধরনের সুযোগ হচ্ছে, এই দেশের আপনি যে সেক্টরে কাজ করুন না কেন, আপনার ভিসা আছে কি নেই, আপনার পাসপোর্ট আছে কি নেই এবং কোন কোম্পানিতে আপনার ভিসা হয়েছে, এগুলা মনিটরি না। আপনার ধরেন ভিসা হয়েছে আপনার চকলেট ফ্যাক্টরিতে, আপনি চাইলে বিস্কিট ফ্যাক্টরিতে কাজ করতে পারবেন, কনস্ট্রাকশন সাইটে কাজ করতে পারবেন বা যেই কোনো জায়গাতে কাজ করতে পারবেন। শুধু আপনি যে যেখানে কাজ যাবেন বা যে কোম্পানিতে আপনি কাজ করবেন ওই কোম্পানির ওনারের সাথে একটু ভালো সম্পর্ক থাকতে হয় বা যে আপনাকে কাজে দিবে এটা তারাই মূলত মিউচুয়াল করে নেয়। তো সেক্ষেত্রে কাজ নিয়ে কোনো আহামরি ঝামেলা হয় না।
মাঝখান দিয়ে আমি আপনাদের আরেকটা প্রশ্নের উত্তর দিই। অনেকে আমাকে বলে যে যেহেতু আমার যে কোম্পানি থেকে ভিসা হয়েছে ওই কোম্পানিতে আমি কাজ করতে পারবো না, অন্য কোনো কোম্পানিতে কাজ করলে সেক্ষেত্রে পুলিশের ঝামেলাটা আসলে কেমন হয়? হ্যাঁ, অবশ্যই মাঝে মাঝে পুলিশের রেড পড়ে কাজাকিস্তানে। প্রায় সময় হয় কি আপনার ইমিগ্রেশন যেই পুলিশগুলো আছে এবং নর্মাল পুলিশগুলো আছে তারা বিভিন্ন কর্মক্ষেত্রে গিয়ে তারা রেড দেয়। তো সেই ক্ষেত্রে যদি আপনার সাথে পাসপোর্ট থাকে এবং যদি আপনার ভিসা থাকে তাহলে সেক্ষেত্রে ওরা ইনস্ট্যান্ট ওই জায়গাতে সেটার একটা সলিউশন হয়ে যায়। ম্যাক্সিমাম সময় মালিক যদি ভালো হয় তারা সেক্ষেত্রে কি এটা আপনার ব্যাকআপ দিয়ে ফেলে। তবে সাথে যদি আপনার ভিসা এবং পাসপোর্ট না থাকে তাহলে সেক্ষেত্রে মাস্ট বি আপনাকে তারা থানায় নিয়ে যাবে এবং আপনি যদি পাসপোর্ট শো করতে পারেন, ভিসা শো করতে পারেন, তাহলে সেক্ষেত্রে আপনাকে তারা কয়েক ঘন্টার ভিতরে ছেড়ে দিবে। এ হচ্ছে বিষয়। আর মাঝে মাঝে এমনও হয় যে আপনার যখন বিশাল বড় পরিসরে রেড হয়, কাজাকিস্তানে যে শুধু বাঙালিরা কাজ করে এমন না, কাজাকিস্তানে কাজাকরা কাজ করে, উজবেকরা কাজ করে, কিরগিজ, তাজিক, রাশিয়ান, তারপর আফগানি, পাকিস্তানি, তারপর আপনার ইন্ডিয়ান, তুর্কমেনিস্তান, অনেক দেশের মানুষ কাজাকিস্তানে কাজ করে। কারণ কাজাকিস্তানের স্যালারি রেটটা অনেক ভালো আদার্স দেশের তুলনায় এবং এখানে কাজটাও অ্যাভেলেবেল। সুতরাং সেক্ষেত্রে এক এক জায়গা থেকে যদি বেশি সংখ্যক মানুষ ধরা হয় তাহলে সেক্ষেত্রে তারা ইনস্ট্যান্ট কোনো ডকুমেন্টস চেক না করে আপনাকে থানা নিয়ে যাবে বা ইমিগ্রেশনও নিয়ে যাবে। যদি আপনি ওইখানে প্রপার ডকুমেন্টস দেখাতে পারেন, বিশেষ করে পাসপোর্ট এবং ভ্যালিড ভিসা দেখাতে পারেন, সেক্ষেত্রে তারা আপনাকে ছেড়ে দিবে। আর আরেকটা কথা, যদি কারো পাসপোর্টে ভিসা না থাকে তাহলে সেক্ষেত্রে কি ধরনের ঝামেলা হতে পারে? যদি আপনার পাসপোর্টে ভিসা না থাকে, যদি পাসপোর্ট থাকে তাহলে সেক্ষেত্রেও কিন্তু সেটা সমাধানযোগ্য। কিছু ফাইন্ডের মাধ্যমে আপনি ওইখান থেকে বের হয়ে আসতে পারবেন, হয়তো সর্বোচ্চ গেলে একদিন বা কয়েক ঘন্টা আপনাকে থানায় থাকতে হবে। আর যদি আপনি কর্মক্ষেত্রে থাকা অবস্থাতে যদি আপনি উইদাউট এনি ভিসা, আপনি যদি উইদাউট এনি পাসপোর্টে ধরা পড়েন, আপনার বস যিনি কোম্পানির ওনার, উনি চাইলে আপনাকে কোনো না কোনোভাবে সেটা ব্যাকআপ দিতে পারবে। এই হচ্ছে মূলত আসলে পুলিশিক ঝামেলা এবং ভিসা সংক্রান্ত বিষয় আমি আপনাদেরকে এক্সপ্লেন করলাম এতক্ষণ ধরে। চলুন এবার জানা যাক কাজাকিস্তানের কাজের চাহিদা কেমন, কি কি ধরনের কাজ আছে এবং স্যালারি কত হতে পারে। কাজাকিস্তানে আপনি যে সেক্টরেই কাজ করেন না কেন আপনার ন্যূনতম স্যালারি স্টার্টিং হবে বাংলায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। সেটা ন্যূনতম basic salary, without any language, without any experience. কাজাকিস্তানের সরকার এদেশে এমপ্লয়ারদের জন্য পার ডে ন্যূনতম আট হাজার টেঙ্গি স্যালারি নির্ধারণ অলরেডি করে দিছে। আট হাজার বাংলায় পার ডে দুই হাজার টাকা। এবার আপনি যদি মাসে ছাব্বিশ দিন বা চব্বিশ দিন কাজ করেন তাহলে পার ডে দুই হাজার করে হিসাব করলে কত আসে সেটা I think আপনারা ক্যালকুলেশন করলে পেয়ে যাবেন। তবে আমি পার মান্থ পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা বলার কারণ হচ্ছে সেটা ন্যূনতম। তারপর আপনি যদি একটা কাজে ঢোকার পর ধরেন আপনি একটা কাজে ঢুকলেন পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা স্যালারিতে, আপনি যদি সেইখানে এক মাস দুই মাস স্টে করেন, কাজটা যদি একটু আয়ত্ত করতে পারেন, তাহলে সেই ক্ষেত্রে স্যালারি অটোমেটিকলি আপনার বাড়বে।
এবার জানা যাক কাজাকিস্তানে কি কি ধরনের কাজ অ্যাভেলেবেল আছে। আমি ডিটেলস আপনাদেরকে বলি। বর্তমানে কাজাকিস্তানের সবচেয়ে হাই স্যালারির কাজ হচ্ছে কনস্ট্রাকশন সাইটের কাজ, ক্লিনিংয়ের কাজ, লোড আনলোড এবং বিভিন্ন ফ্যাক্টরির কাজ। তারপর ইটার ব্লক, টাইসের ব্লক, এগুলাতে কাজাকিস্তানে বর্তমানে খুবই হাই রেঞ্জের স্যালারি দেয়। ফর এক্সাম্পল, একটা কনস্ট্রাকশন সাইটে যদি আপনি কাজ করেন প্রত্যেকদিন আট থেকে নয় ঘন্টা, তাহলে সেক্ষেত্রে আপনার ন্যূনতম বেতন হবে বাংলায় আড়াই হাজার টাকা। আড়াই হাজার টাকা ন্যূনতম বেতন। সেক্ষেত্রে সর্বোচ্চ আপনার চার থেকে পাঁচ হাজার টাকাও পার ডে সেখানে ইনকাম করা যায় যদি আপনি ওভারটাইম সহ করতে পারেন। তবে সেটার জন্য মাস্ট বি আপনাকে শারীরিকভাবে স্ট্রং থাকতে হবে, যেহেতু কাজটা একটু ভারী কাজ। এবং এছাড়াও বিভিন্ন ক্লিনিংয়ের সাইডের কাজ আছে যেগুলোতে ন্যূনতম স্যালারি হচ্ছে আপনার আড়াই হাজার টাকা বাংলায়। মাস শেষে আপনার সেখানে পঁয়ষট্টি সত্তর ইজিলি তোলা যায়। এই কাজগুলো ছাড়াও বিভিন্ন ফ্যাক্টরি আছে, যেমন চকলেট ফ্যাক্টরি, বিস্কিট ফ্যাক্টরি, তারপর ফার্নিচার যে সবগুলো আছে, ফার্নিচার মেকিং, বিভিন্ন জিনিস তৈরি করে এইগুলা, তারপর আপনার ওয়েল্ডিং এর কাজ আছে। পাশাপাশি এগ্রিকালচার সংক্রান্ত অনেক বিষয় কাজ কাজাকিস্তানে অ্যাভেলেবেল আছে। যেমন আপনার গরুর খামার আছে এখানে, তারপর কৃষিক্ষেত্র আছে, এগুলোতেও কাজ করা যায়। তো আমি আপনাদেরকে যা একটা বেসিক ধারণা দেওয়ার জন্য বললাম যে অনেকে বলে থাকে কাজাকিস্তানে আসলে কত টাকা ইনকাম করা যায়। তো আমি বেশি অ্যামাউন্টটা না বলে জাস্ট আপনাদেরকে ন্যূনতম যেটা, যেটা আপনারা যেই কোনো কাজে without any experience, without any ল্যাঙ্গুয়েজে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা স্যালারি ধরে তারপর আপনারা কাজাকিস্তানের কথা মাথায় আনবেন। তো এবার আমি আরেকটা বিষয় আপনাদের কাছে এক্সপ্লেন করি। এখানে এই কাজগুলো ব্যতীত কিন্তু আরো অনেক ধরনের কাজ আছে, যেমন এখানে আপনার রেস্টুরেন্টে কাজ করতে পারবেন, বিভিন্ন হোটেলিজমের কাজ করতে পারবেন, ডিশ ওয়াশার, রানার, এগুলা কাজও আপনারা করতে পারবেন। তবে এই কাজগুলোর জন্য আপনাকে ন্যূনতম হালকা ভাষা জানা থাকতে হবে, কারণ আপনারা জানেন রানার এবং ওয়েটারের জন্য যদি আপনি মোটামুটি ভাষাটা জানতে পারেন তাহলে সেক্ষেত্রে কিন্তু এখানে স্যালারি অনেক ভালো, স্যালারি অনেক ভালো, প্লাস এখানে এনভায়রনমেন্ট এবং আপনি একটু স্মার্ট হলে এখানে আপনার কাজটা পার্মানেন্ট হবে। তো সেক্ষেত্রে এই কাজগুলোর জন্য আপনাদেরকে একটু স্মার্ট প্লাস মোটামুটি ভাষাটা আয়ত্ত করতে হবে। মূলত এই হলো কাজাকিস্তানের কাজের বিষয়। তবে আপনাদেরকে আমি এতটুকু এনশিওর করতে পারি, কাজাকিস্তানের কাজ নিয়ে আপনারা কখনো হতাশ হবেন না। আপনারা যদি একটু শারীরিকভাবে স্ট্রং হন তাহলে এখানে যত পরিশ্রম করবেন তত এখান থেকে ইনকাম করতে পারবেন। সো এবার জানা যাক কাজাকিস্তানে এই কাজের পাশাপাশিও বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা আছে। যেমন আপনি ধরেন এখানে মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করলেন, সেক্ষেত্রে অনেকের মনে একটা প্রশ্ন থাকে যে আমি এখানে কত টাকা সেভিংস করতে পারবো। তো এই বিষয়টা নিয়ে আপনাদেরকে একটু বলি। এখানে কিন্তু দুই ধরনের কাজের ক্যাটাগরি আছে। যেমন একটা হচ্ছে বিভিন্ন কোম্পানি যারা আপনাকে অ্যাকোমোডেশন ফি দিয়ে থাকবে, যেমন আপনার থাকা খাওয়া কোম্পানি থাকবে, স্যালারি হবে মাসে বাংলা পঞ্চাশ হাজার টাকা, তবে ডিউটি হচ্ছে বারো থেকে দশ ঘন্টা।
আবার যদি আপনি একটু নর্মাল কাজ করেন তাহলে সেক্ষেত্রে দেখা গেছে কি যে কোম্পানিগুলো আপনাকে থাকা খাওয়া দিবে না, সেক্ষেত্রে আপনি যদি নিজে বাসা নিয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনি যদি মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করেন তাহলে সেক্ষেত্রে আপনার থাকা খাওয়া বাবদ প্রত্যেক মাসে মিনিমাম বাংলায় আট থেকে বারো হাজার টাকা খরচ হবে। সর্বোচ্চ গেলে বারো হাজার টাকা খরচ হবে, বা ন্যূনতম সেটা সম্পূর্ণ আপনি কোথায় থাকেন, কি পরিবেশে থাকেন এবং সেটার উপর ডিপেন্ড করবে। তো এই হলো বিষয়। তো আমি মনে করি যারা একটু শারীরিকভাবে পরিশ্রম করতে পারেন আপনারা চেষ্টা করবেন কনস্ট্রাকশন সাইটে কাজে যাওয়ার জন্য। এবং এখানে যেই কোম্পানিগুলো আছে যেখানে থাকা খাওয়া তারা কোম্পানি বিয়ার করে এবং মাস শেষে যে স্যালারিটা পাবেন তাহলে ওই সম্পূর্ণ স্যালারিটাই কিন্তু আপনাদের সেভিংস। তবে ওইখানে একটাই সমস্যা, অনেকজন বাঙালি বা অনেকজন মানুষ একসাথে থাকতে হয়, প্লাস ওইখানে ডিউটিটা একটু লং টাইম থাকে। তো ভালো কিছুর জন্য একটু নিজেকে কাট করে পড়তে হবে, সেটা স্বাভাবিক। মূলত এই হচ্ছে কাজাকিস্তানের কাজের সংক্রান্ত সকল বিষয় আমি আপনাদের কাছে ডিটেলসে খুলে বললাম। এরপরও যদি কারো কোনো প্রশ্ন থাকে বা কোনো তথ্য জানার থাকে আপনারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন বা আপনারা কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন যে আসলে কি বিষয় সংক্রান্ত আপনারা ভিডিও চাচ্ছেন। আমি মাঝখানে আরেকটা কথা বলে রাখি, আমি বিগত আমার প্রত্যেকটি ভিডিওতে আমি সবসময় একটা কথা বলি, কাজাকিস্তান দেশটা আপনাকে কাজ নিয়ে, আপনাকে পরিবেশ নিয়ে, আপনি কখনো এই দেশটা আপনাকে হতাশ করবে না। যদি আপনি হতাশ হন শুধুমাত্র আপনি যার মাধ্যমে কাজাকিস্তানে আসবেন তাদের থেকে আপনি হতাশ হবেন। কারণ আপনার যদি এই দেশের ভিসা থাকে তাহলে সেক্ষেত্রে এই দেশটা আপনার কাছে সত্যি স্বর্গ মনে হবে। কারণ কখনো কখনো কাজাকিস্তান থেকে অন্যদিকে মুভ করার যে পরিমাণ সুযোগ সুবিধা থাকে বা আপনি এখানে ব্যবসা বাণিজ্য করারও যে পরিমাণ সুযোগ সুবিধা আপনি পাবেন, সেটা যদি আপনার পাসপোর্টে ভিসা না থাকে তাহলে কোনোটাই কিন্তু কি আপনি লুফে নিতে পারবেন না। সুতরাং আপনারা যারাই কাজাকিস্তানে আসার চিন্তাভাবনা করছেন, আসার আগে মাস্ট বি আপনাদের এই জিনিসটা এনশিওর হয়ে আসবেন আপনাদের ভিসাটা কনভার্ট হবে কিনা। আর যার মাধ্যমেই কাজাকিস্তান আসুন না কেন আপনারা ওনার পাস্ট যে রেকর্ডগুলো আছে সম্পূর্ণ রেকর্ড যাচাই বাছাই করে যে লোকগুলো এখানে আসে তাদের সাথে কথা বলে বা এনশিওর হয়ে নিয়ে আপনারা তারপর কাজাকিস্তানের জন্য ফাইল প্রসেস করাবেন। আর বর্তমান সময়ে কাজাকিস্তানের রিয়েল মানুষের চাইতে ফেক মানুষের সংখ্যা খুবই বেশি। সবাই visa process করায়, কিন্তু দিন শেষে সকলে ফেক ভিসা দিয়ে এবং মানুষের টাকা পয়সা হাতিয়ে নিয়ে তাদেরকে নিঃস্ব করে দেয়। তো সুতরাং সকলের জন্য আমার ভালোবাসা রইল। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখবেন। আশা করি সকলে আপনারা আমার পাশে আছেন এবং কাজাকিস্তান সংক্রান্ত যে কোনো ধরনের আপডেট পেতে আপনারা আমাকে নক দিবেন বা কি ধরনের ভিডিও আপনারা চাচ্ছেন সেটাও আপনাকে আমাকে জানিয়ে দিতে পারেন। এবং আমি আপনাদের কাছে কাজাকিস্তানের সকল ধরনের আপডেট আমার এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত আপনাদের কাছে আমি তুলে ধরার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।